আসসালামু আলাইকুম, krisok Bondhu Sajid ইউটিউব চ্যানেল থেকে স্বাগত। আজকে আমরা আসছি শশার জমি পরিদর্শন করতে। তো আজকে শুধু আমরা শশার জমি দেখব। এই যে দেখুন, এই যে নালা, আর এই যে এই গাছ আর এই গাছ, এই গাছ থেকে এই গাছের দূরত্ব দুই হাত, আর এই বেড থেকে এই বেডের দূরত্ব হচ্ছে চার হাত মতো। এই যে মিডিল দিয়ে নালা, এই পারে গাছ, এই পারে গাছ। জমিতে সেচ দেওয়া হয়েছে। এই গাছটি লাগানো হয়েছে, মাটিতে রোপণ করা হয়েছে পাঁচ দিন। এই গাছটি ট্রেতে চারানো ছিল, ট্রেতে প্রায় বিশ দিন মতো ছিল, তারপর এটা মাটিতে রোপণ করা হয়েছে। এটা রমজান টার্গেটে করা হয়েছে। গাছ লাগানোর পরে সেচ দেওয়া হয়েছে। প্রথম দিন শুধু গোড়ায় পানি দেওয়া হয়েছে, পরদিন গোটা জমিতে সেচ দেওয়া হয়েছে।